বন্ধুরা, এইমাত্র জাস্ট মারু আর পমপমের ভিডিওটা দেখলাম। আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু ক্লিয়ার করব, অনেক না বলা কথা যা এতদিন তোমাদের সঙ্গে বলতে পারিনি, মানে ক্লিয়ার করতে পারিনি, এমন অনেক কথা যা আজকে তোমাদেরকে আমি সবটাই জানাবো। তো তার আগে বলতে চাই, এই যে বললে না একটা অনেক বড় সমস্যায় ওরা ছিল, মানে খুব টেনশানে ছিল, অনেক বড় একটা সমস্যা হচ্ছিল ওদের দুজনের মধ্যে, তো সেটা যাই হোক এখন মিটে গেছে। তো সেই সমস্যাটা ওরা এখন বলতে চায় না, অনেকের সাথে ডিসকাসও করেছে 4-5 জনের সাথে, কিন্তু তার কোনো সলিউশন আসেনি। আলটিমেটলি তারপরে সলিউশন পেয়েছে এবং বুঝতে পেরেছে ফালতু টেনশন করছিল। তো এটা শুনে তোমাদের কি মনে হলো, ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কি প্রবলেম হতে পারে? একটা খবর এসেছে, সেই খবরটা হলো গিয়ে যে এই যে বললে না ওরা ছিল না, ওরা একটা দিন গোবরডাঙ্গা ওদেরকে আর কি মানে স্টে করতে হয়েছিল, যেহেতু ভাদ্র মাস পড়ে যাবে, মানে পরশু দিন, কালকের ভিডিও আমাদের কাছে আজকে এসেছে। তো যেই খবরটা এসছে, মারু কিন্তু মানে পরশু দিন আর কি 4:24-এর ট্রেন ধরে গোবরডাঙ্গা মানে বনগাঁ লোকালে উঠেছিল আর কি, রানাঘাট থেকে বনগাঁ লোকালে উঠেছিল এবং পমপম ওকে রানাঘাট স্টেশন থেকে মানে ট্রেনে তুলে দিয়েছিল। মারু ভীষণ টেন্স দেখাচ্ছিল এবং ওদের হাজব্যান্ড ওয়াইফকে যে দেখেছেন আর কি, সে বলেছে যে দেখে মনে হচ্ছিল যে ওরা দুজন মানে ভীষণভাবে টেনশানে আছে, মানে ওদের দেখে মনে হচ্ছিল ওদের দুজনের মধ্যে মারাত্মক কিছু একটা হয়েছে। মানে এটা তো মানুষের মুখ দেখলে বোঝা যায়, তাই না? আমরা ভালো আছি সেটা দেখলেও যেমন বোঝা যায়, ঠিক তেমনি কারোর সাথে যদি কোনো রকম সমস্যা হয়, কোনো অশান্তি হয়, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ, তখন দেখবে আমাদের মেন্টাল স্টেবিলিটি ঠিক থাকে না, সেটা আমাদের শরীরের ওপরেও মানে মুখের ওপরেও তার একটা ছাপ ফেলে। তো সেটাই সে জানালো। যাই হোক, মানে বনগাঁ লোকালে মারু একা একা উঠেছে, পমপম হয়তো পরে গেছে। তো ওদের মধ্যে একটা মারাত্মক সমস্যা চলেছে, সেটা নিয়ে ওরা সাংঘাতিক একটা টেনশানে ছিল। প্রথমত একটা সমস্যা তো ছিলই, যেটা মারু আজকে ক্লিয়ার করে দিল, সেটা হলো গিয়ে যে গোবরডাঙ্গা আমার এলাকার কাছাকাছি, তো সেখান থেকে ওর অনেক কাস্টমার আছে, ও যাতায়াত করতে পারবে, ভবিষ্যতে আমরা একটা দোকান নিতে পারবো, সেখানে একটা বিজনেস করতে পারবে না, ভবিষ্যতে দোকান নিতে পারবো না। সমস্যা একটা সাংঘাতিক ছিল, আর সেই সমস্যাটা হলো গিয়ে এই যে কাকু, এই কাকুর মধ্যস্থতায় এই সমস্যাটা সলিউশন ওরা পেয়েছে। পমপমের যে দোকানটা বললো, মানে বাইকে করে গেলে গোবরডাঙ্গা যেখানে ওরা বাড়ি ভাড়া নিয়েছে সেখান থেকে স্বরূপনগর মানে পমপমের বাড়ি, তো সেই জায়গাটা যেতে 40 মিনিটের মতো লাগে। তো পমপম হামেশাই যদি দোকানটা ওখানে আবার নতুন করে আবার শুরু করে, ওর যে দোকানটা আছে আর কি, সেটা তো নিশ্চয়ই বন্ধ নেই, ওর বাবা চালাচ্ছে হয়তো মেবি, তো সেই জায়গায় ও কন্টিনিউ ওখান থেকে দোকানটা চালাতে পারবে। ওখানকার ওর যে সমস্ত লোকাল কাস্টমাররা আছে, যাদের ইলেকট্রিকের কাজগুলো ও করে, সেই কাজগুলো ও আবার পাবে। তবে এই যে বুদ্ধিটা এখন খুলেছে, অ্যাকচুয়ালি বুদ্ধি খোলেনি, ওই কথায় বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ওদের অবস্থা হচ্ছে তাই, বুঝতে পেরেছো? বুদ্ধি খোলেনি। আজকে যদি মন্দিরের সাথে এই বিষয়টা ওদের না ঘটতো, আজকে মন্দিরা যদি হাত গুটিয়ে না নিত, তাহলে কিন্তু কোনোদিনও ওদের মনে হতো না যে না, একজনের ইনকামে কিছু হয় না, আমাদের একটা ভবিষ্যৎ আছে, আমাদের দুজনের ইনকাম করা উচিত। একটা ছেলে মানুষ হয়ে কেন ঘরে বসে থাকবে, আর আমরা কাছাকাছি থাকলে পরে সেখান থেকে আমাদের অনেক সুবিধা হবে পমপমের কাজকর্মে, সেইটা কিন্তু ওদের মাথায় কোনোদিনও আসতো না। আজকে ওরা ঠেলায় পড়েছে বলে ওদেরকে গোবরডাঙ্গায় যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই, ওরা অপারগ, ওরা জানে ওরা যে ভরসা এসেছিল। আচ্ছা, কীরকমভাবে ওরা চলে আসতে পারে? একটা ছেলে বিয়ে করবে, এরকম একটা ইন্টারকাস্টে ওদের বিয়ে হচ্ছে, সেখানে এই বিয়েটা নিয়ে একটা সমস্যা হবে। তারপরে ওরকম একটা গ্রামের দিকে থাকে, এটা যদি কোনো প্রপার জায়গায় থাকতো, কোনো শহর এলাকায়, তাহলে এটা নিয়ে এত ইস্যু হয়তো হতো না। তো সেই জায়গায় এরকম একটা গ্রামের দিকে থাকে ইন্টারকাস্ট, তো সেটা এত তাড়াতাড়ি সলিউশনে আসবে না। সেখানে একটা ছেলে শূন্য হাতে শূন্য পকেটে কি করে এরকম একটা ডিসিশন নিতে পারে, শুধুমাত্র মন্দিরার উপরে নির্ভর করে যে মন্দিরা আছে, মারুর একটা চ্যানেল আছে, মারুর চ্যানেল আছে, মানে মন্দিরা যখন মাথার উপরে আছে চ্যানেল দাঁড়িয়ে যাবে, আর সেই চ্যানেলটার ওপরে আমরা আমাদের নতুন জীবন শুরু করবো এবং সেটা এইভাবে হয়তো দীর্ঘ কয়েক বছর চলে যাবে। এটা কি করে করতে পারে? এটা হচ্ছে সব থেকে বড় ভুল। ভুল না, এটা হচ্ছে ওরা ইচ্ছাকৃত, মানে পমপম ওই বললাম না, মানে এরা দুজনে একটু কুড়ে টাইপের, একটু না পুরোটাই কুড়ে টাইপের, সেটা তো দেখলে বোঝাই যায়। এখন ঠেলায় পড়েছে তাই জন্য। তবে আজকে বেশ কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো এতদিন বলতে পারিনি, সেই সমস্ত কথা আজকে শেয়ার করব। তার আগে একটু চলো ইন্ট্রো দিয়ে নিই, ভিডিও অনেকক্ষণ শুরু করেছি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকে কোথাও গিয়ে যেন দেখো, দিন শেষে আমরা তো মানুষ, মারুর কথাগুলো শুনে প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, খুবই খারাপ লাগছিল যে আমাদের ছোট্ট সংসার আমরা এখান থেকেই শুরু করেছি। যাওয়ার আগে একটা হোম ট্যুর দেবো, যখন মন খারাপ হবে তখন এই স্মৃতিগুলো দেখবো আর কি, যে এই বাড়িটাতেই আমরা আমাদের দাম্পত্য জীবন শুরু করেছিলাম নিজেরা, আর এখানে প্রচুর স্মৃতি, রানাঘাটকে খুব ভালোবাসি। এই জায়গাগুলো থেকে বোঝা যায় যে কতটা মানে বিশ্বাসঘাতকতা করলে মানুষকে আজকে এইভাবে পেছনে সরে যেতে হয়, আর তার সঙ্গে কতটা ভালোবাসার আবেগ থাকলে এইভাবে কথাগুলো বলতে পারে। দেখো, আমরা প্রত্যেকটা মেয়েরা না যখন বাপের বাড়ি ছেড়ে প্রথম শ্বশুর বাড়িতে যাই, অনেক কষ্ট হয়, খুব কষ্ট হয়। কারণ ছোটোবেলা থেকে, জন্ম থেকে, জ্ঞান হওয়ার পর থেকে সেই মানুষগুলো, সেই ঘর, সেই পরিবেশ, সেই মানে সমস্তটা নিয়ে আমাদের জীবন। সেখানে দেখবে শ্বশুরবাড়িতে প্রথম প্রথম খুব কষ্ট হলেও আমরা কিন্তু একটা মনের দিক থেকে একটা মানে আনন্দ থাকে, একটা আবেগ নিয়ে আমরা শ্বশুরবাড়িতে পা দিই তো, যে আমাদের ভালোবাসার মানুষটির সঙ্গে নতুন সংসার করছে। হ্যাঁ, সেখানে আমাদের অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, সেটা আলাদা বিষয়, কিন্তু সবটাই অ্যাডজাস্ট সেটা নয়। আমরা কিন্তু শুধু মানিয়ে নিই এটা নয়, আমরা মন থেকে চাই, তাই আমরা ওখানে আমাদের সংসারটাকে নিজের করতে পারি। তাহলে যেখানে তার ভালোবাসার মানুষটি আছে, যেখানে তার ভালোবাসার মানুষটির সঙ্গে থাকবে, সেই জায়গাটাই তো তার জন্য স্বর্গ হয়ে উঠবে, তাই না? এটাই তো হওয়া উচিত। সেখানে 4 মাস, 4 মাসে এতটা এতটা সেই জায়গাটার মধ্যে আবেগ, এতটা স্মৃতি তৈরি হয়ে গেছে যে সেটা ভুলতে পারছে না, সেটার একটা হোম ট্যুর করে, এতদিনের তো ব্লগিং রয়েই গেছে, সেগুলো তো দেখাই যায় না, একটা হোম ট্যুর করে নিয়ে যাব, যখন মনে হবে তখন দেখবো, কারণ এইখানটাতেই আমরা আমাদের ছোট্ট সংসারটা শুরু করেছিলাম। এখান থেকে বোঝা যায় যে না, ইচ্ছাকৃত নয়, আমি আজকে আমার কিচ্ছু করার নেই, আমি বাধ্য, আমাকে বেরিয়ে যেতে হবেই। আমি ইচ্ছাকৃত যাচ্ছি যে না, আমি নিজের ইচ্ছায় যাচ্ছি, আনন্দের সঙ্গে যাচ্ছি, সেখানে আবেগ থাকলেও ইমোশন থাকলেও কষ্ট থাকে না, কিন্তু এটা আমি বাধ্য, আমি এখানে থাকতে চেয়েছি কিন্তু আমাকে জোরপূর্বক এখান থেকে বেরিয়ে যেতে হচ্ছে। এই দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে, তাই না? শুধু একটা কথাই আমি বলতে চাই আজকে মারু আর পমপমকে, কখনো কারো ওপর নির্ভরশীল হওয়াটা উচিত নয়। ডিপেন্ড যদি হয়ে পড়ো না, তখনই সেই জায়গায় যে কোনো মানুষের ওপরে দেখবে তুমি যদি একটু নির্ভরশীল হয়ে পড়ো যে না, এর সাথে আমার কথা বলতে খুব ভালো লাগছে, আমার রোজ কথা না বলে ভালো লাগে না, অভ্যাস, তারপরে তার উপর আমি নির্ভরশীল হয়ে পড়ছি, আমার ব্যক্তিগত জীবনের সবটা শেয়ার করছি, তারটাও সে বলছে, শুনছি, তো এটাই যখনই মাঝখানে এরকম একটা কিছু চলে আসবে না যে না এই জিনিসটা হচ্ছে না, ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তখনই দেখবে আমরা ভেতর থেকে ভেঙে পড়ি। তো ওদের ক্ষেত্রে কী হয়েছে বলো তো, ওরা পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছিল এই মন্দিরার ওপরে। এবার যখনই মন্দিরা নিজেকে সরিয়ে নিয়েছে, যখনই এই বিষয়টার মধ্যে এরকম একটা ক্যাওয়াস তৈরি হয়েছে, বেইমানি, স্বার্থপরতা এইগুলো চলে এসেছে, তখনই না ওরা নিজেকে আর সামলাতে পারেনি, অনেক চেষ্টা করেছে সামলানোর। এই দেখো মারু আর মন্দিরার মধ্যে এই যে বিষয়টা ঘটেছে, এটা কিন্তু খুব বেশি দিনের নয়, 1 থেকে 1.5 মাসের, তাই না? এই 1 থেকে 1.5 মাসের মধ্যে ওরা ডিসিশন নিয়ে ঘর ঠিকও করে ফেললো, কারণ ওরা বুঝতে পেরে গেছে না এখানে আর আমাদের কিচ্ছু হবে না। এই বোঝাটা আরও অনেক আগে বোঝা উচিত ছিল। সেদিন ওরা বুঝতে পারেনি যে একটা ছেলের বউয়ের ইনকামের ওপর নির্ভর করে থাকা যায় না, তাও কি ইনকাম, সোশ্যাল মিডিয়া, যেখানে আজকে আছে কালকে থাকবে না। যদি চ্যানেলটা না দাঁড়াতো তাহলে ওদের কি হতো? আজকে এরকম একটা লাক্সারিয়াস লাইফ লিড করা, একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া, কিসের ওপর নির্ভর করে এসেছিল? শুধু মন্দিরের ওপরে। আজকে এরকম যদি কারো ওপরে, সে আমার নিজের কেউ নয়, তাকে আমি সোশ্যাল মিডিয়া থ্রু পেয়েছি, তাহলে পরে সেটা তো এরকম হবেই, তাই না? আর তাছাড়া পূর্ব ওদের মধ্যে যে খুব ভালো সম্পর্ক ছিল তার প্রমাণও কিন্তু সোশ্যাল মিডিয়ার কোনো মানুষ পায়নি। পূর্বেও কিন্তু মারু আর মন্দিরার মধ্যে রিলেশনে অনেক কিছু এসেছে, এসেছে না, অনেক তর্ক, অনেক বিতর্ক, কাদা ছোড়াছুড়ি, বহু কিছুই তো হয়েছে। সেখান থেকে ওদের শিক্ষা নেওয়া উচিত ছিল। আজকে যাই বলি না কেন, ওই যে বললাম দিন শেষে আমরা সবাই মানুষ, তো মারুর কথাগুলো শুনে রিয়েলি খুব খারাপ লাগলো। তবে একটা কথাই তোমাদেরকে বলতে চাই, এই যে মারু কথাগুলো বললো, আজ পর্যন্ত মারু একটা কথাও বলেনি মন্দিরার দিক থেকে, মানে কি ঘটেছে কি না ঘটেছে কোনোটাই বলেনি না, মন্দিরা নিজের মুখে বলেনি কোনো কিছু যে মারুর সঙ্গে কি হয়েছে। তবে আকার ইঙ্গিতে কাজে কর্মে, কিছু অ্যাক্টিভিটিসে, কিছু এমন কিছু পরিস্থিতি ক্রিয়েট করে মন্দিরা কিন্তু মন্দিরার জায়গাটা বুঝিয়ে দিয়েছে। মারু কিন্তু সেই জায়গায় কখনোই আসেনি। মারু কিন্তু আজও পর্যন্ত মুখ খুলে বলেনি যে হ্যাঁ সবাই যেটা বলছে এটাই ঠিক, আমি ভুল, কিংবা সবাই যেটা বলছে তার মধ্যেও এমন কিছু আছে যেখানে আমাকে ভুল প্রমাণ করা হয়েছে, সেটাও কিন্তু বলেনি। হয়তো বলবে, হয়তো এবার এখান থেকে চলে যাচ্ছে, ওরা হয়তো এই দিনটার অপেক্ষা ছিল, হয়তো ভেবেছিল সবটা আবার সর্ট আউট হয়ে যাবে, মেবি হয়তো গোবরডাঙ্গা যাওয়ার পরে সমস্তটা বলবে, হয়তো মেবি বলবে হয়তো। তো সেই দিনের আশায় রইলাম, হয়তো কখনো না কখনো আউটবাস্ট তো হবে, হতে হবেই, কারণ এতটা তিক্ততা, ও কিন্তু ভালো কিছু নিয়ে রানাঘাট ছাড়ছে না, ও তিক্ততা নিয়ে ছাড়ছে যে ওকে ছাড়তে বাধ্য করা হলো। তোমাদের কি মনে হয়? আজকে আমি তোমাদের জন্য এই প্রশ্নটা ছেড়ে যাচ্ছি, কমেন্ট সেকশনে লিখে যাবে। পুরোটাই কি ভিলেনের ক্যারেক্টার মারু আর পমপম প্লে করলো, নাকি কোথাও গিয়ে এখানে অন্য কোনো কিছু গুটি সাজিয়ে খেলা হলো, নাকি এখানে ষড়যন্ত্রের শিকার কেউ বা কারা হলো? তোমাদের কি মনে হয়? পুরোটাই কি একটা এরকম, মানে পমপম ভালো নয়, পমপম সেটা যে ভালো নয় ওর বিহেভিয়ার দেখলে বোঝা যায় যে পমপম ভালো নয়। কারণ এর আগেও দেখেছি মারু আর মন্দিরার মধ্যে যেটাই হোক না কেন, যত মিসআন্ডারস্ট্যান্ডিং হোক না কেন, মন্দিরা কিন্তু এই কথা বলতে পারে না যে দার্জিলিংয়ে গিয়ে আমি মহাকাল মন্দিরে গিয়ে মারুর জন্য মানত করেছি। তার মানে মন্দিরার মনের ভেতরে কতটা টান, কতটা মানে অ্যাট্রাকশান এই মারুকে নিয়ে, কতটা ভালোবাসে। আজকে এই দুটো মানুষের মধ্যে এতটা এতটা ডিফারেন্স, এত মাঝখানে এত মোটা একটা দেওয়াল উঠেছে, তার কারণটা কি? শুধুমাত্র বেইমানি? এর আগেও তো কত বেইমানি হয়েছে, মনে পড়ে তো যখন মন্দিরা চলে গেছিল বাড়ি ছেড়ে মারুর বাড়িতে অনির্দিষ্ট কালের জন্য, তারপরে কি কি হয়েছিল, মন্দিরাকে কিভাবে চলে আসতে হয়েছিল, তখনও কিন্তু এই বিষয়টা আবার জুড়ে গেছিল। তাহলে আজকে কি এমন হলো, কি এমন হলো যে যেটার কারণে আজকে এত তিক্ততা? শুধুমাত্র একটা রেকর্ডিং, পমপম গেছিল ওর বাড়িতে, রেকর্ড করে নিয়ে এসছে, সেটাই একমাত্র এর ইস্যু, নাকি আজকে ওদের বিজনেস, ওরা বিজনেস করে সেই বিজনেসটাই মারু করতে চেয়েছে? না, ওই একই রকম বিজনেস তো নানান জায়গায় কত মানুষ করে, রানাঘাটে আর কি কেউ করে না? তোমাদের কি মনে হয় শুধু এই রিজন দুটোই এত বড় হয়ে গেল যে কেউ কাউকে দেখা তো অনেক পরের কথা, মন্দিরা এমনভাবে নিজেকে সরিয়ে নিল যে আজকে মারুর এত কষ্ট হচ্ছে, এত মেসেজ দেওয়ার চেষ্টা করেছে মারু, আকার ইঙ্গিত এত বোঝানোর চেষ্টা করেছে, খুব কষ্টে আছে মারুর ইনস্টাগ্রামের রিলসগুলো রিসেন্টের। তারপরে মারু আর পমপম, মানে মারু বেশ কিছুদিন আগে থেকেই বলা শুরু করেছিল আমরা একটা ডিসিশন নিয়েছি, তারপরে বিষয়টা কোনোভাবেই মিউচুয়ালে আসলো না। কি মনে হয় পুরোটাই কি মারু আর পমপম ভিলেন, নাকি মাঝখানে কাঠি করার মতো ষড়যন্ত্র কেউ করেছে? প্রশ্নটা তোমাদের জন্য রেখে গেলাম। আমরা অনেক জায়গায় দাড়ি কমা রেখে কাজ করি, কিচ্ছু করার নেই, তাই প্রশ্ন তোমাদের জন্য রেখে গেলাম। এবার বলছি ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে সমস্যার কথা ওরা বলছে যে খুব টেনশানে ছিলাম, একটা সমস্যা ক্রিয়েট হয়েছিল, একটা সমস্যা ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ক্রিয়েট হয়েছিল, সেই সমস্যাটা মেবি হতে পারে ওদের পার্সোনাল কোনো, মানে একদমই পার্সোনাল কোনো প্রবলেম যেটা হাজব্যান্ড ওয়াইফ রিলেটেড, সেই বিষয়টা আমি বলতে চাই না। কিন্তু সবথেকে মেজর যে প্রবলেমটা ক্রিয়েট হওয়া সেটা হলো গিয়ে ওরা যে এক্সপেকটেশন নিয়ে এখন গোবরডাঙ্গাটা সিলেক্ট করেছে, অন্য কোনো জায়গা সিলেক্ট করেনি, অন্য কোনো যে কোনো জায়গা সিলেক্ট করতে পারতো, গোবরডাঙ্গা সিলেক্ট করেছে এই এক্সপেকটেশন নিয়ে যে আজকে ভিউজটা অনেক ডাউনে পড়ে গেছে, একটা ইনকাম দিয়ে চলা যাবে না। এই যে বললে না ফিউচার, আমাদেরও তো ফিউচারের কথা ভাবতে হবে, ডেফিনেটলি প্রত্যেকটা মানুষকে ভাবতে হয়, কিন্তু ফিউচারের কথা ভাবতে হবে বলেই আমি যাচ্ছি, সেই ডিসিশন নেওয়ার ছেলে মেয়ে কিন্তু এরা নয়। এরা কিন্তু মানে ওই ঠাট বাটে থাকতে ভালোবাসে, এই আজকে খাচ্ছি তো কালকে কী খাবো সেই চিন্তা কিন্তু এরা করে না। এদের চাল চলন, এদের মানে মানে অ্যাক্টিভিটিস দেখলে সেটাই বোঝা যায় যে এরা কি মানে ফিউচার ভাবে কিনা, এরা প্রেজেন্টে চলছে তো চললেই হলো, এদের লাইফ হচ্ছে কেটে গেলেই হলো। তো সেটা আমরা এই 4 মাসে, বিগত 4 মাসে খুব ভালোভাবে অবজার্ভ করে নিয়েছি। কিন্তু আজকে এই কথাটা কেন বলছে, কারণ আজকে আর্নিং অনেক কমে এসেছে। হ্যাঁ, আজকে হয়তো হাটকে একটা কন্টেন্ট দিয়েছে, এবার এই কন্টেন্টের পর বেশ কিছুদিন ভিউজটা খুব আপে থাকবে, যখন শিফট হবে তখন আরও আপে আসবে, তারপরে পরপর কিছুদিন আপে থাকবে, তারপরে কিন্তু আবার ডাউনে যাবে। এটা ওরা এতদিন রিয়েলাইজ না করলেও এখন রিয়েলাইজ করেছে। এতদিন এই আপ ডাউনের বিষয়টা থাকলেও অনেকের কাছ থেকে ওরা ধার নিতে পেরেছে, কারণ এই যে মন্দিরা ছিল, তাই মন্দিরার সুবাদে অনেক মানুষের কাছ থেকে হাত পেতে ওরা টাকা নিয়েছে, তার জন্য ওরা অনেক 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 অপমানিত হয়েছে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। যেটা পার্সোনাল হয়েছে সেটাকে প্রাইভেট করে দেওয়া হয়েছে, সেটাকে সরি প্রাইভেট না মানে পাবলিক করে দেওয়া হয়েছে, যেটা একটা লিমিটের মধ্যে হয়েছে সেই লিমিটটাকে ব্রেক করে আনলিমিটেড করে দেওয়া হয়েছে, সেই অপমান। তার সঙ্গে এরকম একটা জিনিস ঘটেছে যার ওপর নির্ভর করে এসেছিল, সেই জায়গাটায় হয় ওরা যে বেইমানি করেছে, এই যে দুটো কথা বললাম বিজনেস আর এই যে রেকর্ডিং, এর বাইরেও আরও বড় কিছু বেইমানি করেছে মারুপম্প, তা না হলে মানে ষড়যন্ত্রের শিকার হয়েছে দুই তরফ থেকেই, সেটা মন্দিরাই হোক আর মারুপম্পম হোক, এই দুটোর মধ্যে একটা তো হয়েছেই। তার সঙ্গে আজকে যখন ভিউজটা মানে অনেকটা কমে গেছে, ইনকামের সোর্সটাও কমে এসেছে, তো এই একটা জায়গা থেকেই তো ইনকাম আসে, সেখানে ওদের পক্ষে সব দিকটা ব্যালেন্স করা পসিবল হয়ে উঠছে না, যার জন্য ওদের এখন মনে হচ্ছে না একটা ইনকাম দিয়ে চলবে না। তারপরে সোশ্যাল মিডিয়ার মতো জায়গায় যেখানে আজকে জোয়ার কালকে ভাটা, তাই আমাদেরকে গোবর টাকাটাই চুজ করতে হবে। এবং সেই কারণে কাকুর সঙ্গে মধ্যস্থতা করলো। কাকুর সঙ্গে রিলেশনটা একেবারে ছিল না সেটা বলবো না, ছিল, কিন্তু মাঝখানে হয়তো সেই জায়গায়ও কিছু একটা সমস্যা চলে এসেছিলো, ওদের মধ্যে রিলেশনটার মধ্যে একটা কোনো মানে দ্বন্দ্ব বিতণ্ডের একটা ব্যাপার চলে এসেছিলো, সেই জায়গাটা ওরা আগে ঠিক করেছে। ওরা ঠিক করে তারপরে কাকুর সঙ্গে পরামর্শ করে ওই জায়গাটাতেই গোবরডাঙ্গাতেই ওরা বাড়ি ভাড়া নিয়েছে, যাতে পমপম হয়তো কিছুদিনের মধ্যে নিজের দোকানে যেতে পারবে এবং নিজের এলাকায় না ঢুকলেও যদি এলাকায় ঢুকে কাস্টমারের বাড়িতে গিয়ে কাজ করতে পারে, তাহলে নিজের এলাকায় ঢুকে দোকান কেন খুলতে পারবে না? এই প্রশ্নটা আমি রেখে যাচ্ছি মারুপম্পমের জন্য। দর্শকদের এত ঘোল খাওয়ালে তো চলবে না। এই যে বললো যদি বাড়িতে সব কিছু ঠিকঠাক থাকতোই তাহলে কি কেউ ভাড়া থাকতে চায়? বাড়িতে সব ঠিকঠাক থাকলেও তোদের যদি মানে আনুষ্ঠানিকভাবেও বিয়ে হতো, তাও তুই শ্বশুরবাড়িতে সংসার করতে পারতিস না, পারবি না, লিখে দিয়ে গেলাম এটা আমি, কারণ মানুষ দেখলে বোঝা যায় তুই সেই কোয়ালিটির মেয়ে নস। তুই একা স্বার্থপর, একা থাকবি একা খাবি, এটা তো বোঝাই গেছে। আর পমপম তো আরও তোরও ওপরে, তোরও কয়েক গুণ ওপরে, মানে স্বার্থের জন্য মন্দিরা, স্বার্থের জন্য রানাঘাট, স্বার্থ শেষ, রানাঘাট মন্দিরে সব গুটিয়ে গেছে। এখন চলো ব্যাক টু গোবরডাঙ্গা, সেই নিজস্ব এলাকার কাছাকাছি গেলি। এবং এটার কারণ হলো কি এটাই যে ও ওর এলাকায় ঢুকবে এবং ঢুকে ওর নিজের দোকানটাও ওপেন করতে পারবে আর তার সঙ্গে কাস্টমারগুলোও হ্যান্ডেল করতে পারবে। এবং এই জায়গাটা ঠিক করে দিয়েছে এই কাকু। এই কাকু নিজে দায়িত্ব নিয়ে ওদের এই জায়গাটা ঠিক করেছে, ওদের ওই এলাকায় ঢোকায় আর কোনো বাধ্যবাধকতা নেই। এই টেনশনটাই ওদের দুজনের মধ্যে সাংঘাতিক পরিমাণে ছিল, যেহেতু এন্টারকাস্ট, আর এন্টারকাস্ট বলেই ওদেরকে এইভাবে বিয়েটা করতে হয়েছে, যার কারণে, তা না হলে দুই পক্ষের পরিবার তরফ থেকে কোনো রকম সমস্যা নেই। ওদেরকে ওদের যে ওরা যে মানে পালিয়ে বিয়ে করবে সেটাও তারা জানতো, ওরা কবে বিয়ে করছে, কে কে থাকছে, ওরা কোথায় শিফট করছে সব জানতো সব পরিবারের লোক। শুধু এলাকার মানুষজন নিয়ে সমস্যা ছিল। সেই জায়গাটাও এখন মিউচুয়ালে চলে এসেছে। আমি অনেক আগেই বলে রেখেছিলাম যে এই জায়গাটা কিন্তু মিউচুয়ালে এসেছে। দেখেছো তো গরিবের কথা বাসি হলে ফলে কিনা। আজকে ওরা নিজের মুখে স্বীকার করলে যে এই জায়গাটা মিউচুয়ালে এসেছে। এই যে মারুর ঢোকা, পমপমের ঢোকা, মানে সস্ত্রীক ঢোকা নিজের এলাকায়, সেটাই যতটা ডিফিকাল্টি ছিল, তার সঙ্গে বাদুড়িয়া নিজের, আজকে ও বলেই দিল ওখান থেকে আমার বাড়ি মানে বাদুড়িয়া খুব বেশি দূরত্ব নয়, হয়তো ওই ঘন্টা খানেকের মতো লাগবে, স্বরূপনগর 40 মিনিট লাগলে হয়তো আরও 10 মিনিট লাগবে, ওখানে 50 মিনিটের মতো লাগবে বাইকে করে যেতে গেলে। তো ও বলতে গিয়ে ওই জায়গাটা আটকে দিল, কারণ কন্টেন্ট করতে হবে সেই জন্য। ও এখন বাদুড়িয়াতেও যেতে পারবে, আর ও বাদুড়িয়াতে গেছিলো, ওর মায়ের সঙ্গে হয়তো মিট করেও এসেছে, বাড়িতে ও নিজের বাড়িতেও গেছিলো, ও গোবরডাঙ্গায় গিয়ে রাতটা কাটিয়ে এসেছে, ও ওর বাপের বাড়িতে যায়নি, এই দুদিন তিন দিন ভিডিও দেয়নি। এর আগে আমাদের যতটুকু দেখাচ্ছে আমরা তো দেখেছি, তার আগে ওরা অনেক আগে থেকেই গিয়ে ওখানে ঘর বাড়ি দেখছে। এই জিনিসটা ওদের মধ্যে বেশ কিছুদিন, দিন 15 আগে থেকেই চলছে, আমাদের কাছে আসেনি, আমাদের কাছে এখন এসেছে এবং একটা কন্টেন্ট হিসাবে আজকে সাজিয়ে গুজিয়ে এটাকে প্রেজেন্ট করা হয়েছে যে আমরা এটা ছেড়ে দিচ্ছি। এটা তো অনেক আগে বলেই দিয়েছিলাম, বহু আগেই বলে দিয়েছিলাম যে ওরা রানাঘাট ছাড়ছে, রানাঘাট ছেড়ে ওরা অন্য কোথাও শিফট হচ্ছে। এবং আমি কালকের ভিডিওতে কিন্তু স্পষ্টভাবে বলে গেছিলাম গোবরডাঙ্গাতে ওরা ঘর দেখা কমপ্লিট। এই কথাটা আমি বলেছিলাম কিনা তোমরা বলো, যে ওদের ঘর সিলেক্ট করা কমপ্লিট, ওরা দু তিনটে ঘর দেখেছে, তার মধ্যে একটা সিলেক্ট করা কমপ্লিট। ওরা বেশ কয়েকদিন ধরে এই ঘর দেখছে, ওদের সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এইবার ওরা অফিসিয়ালি ঘোষণা করবে যে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেকে বলছিল ভাড়ার ব্যাপার আছে, 11 মাসে হয়তো এগ্রিমেন্ট থাকলে ব্রেক করা যায় না, না এরকম কোনো রুলস নেই। একটা এগ্রিমেন্টের প্রয়োজন, কারণ একটা অ্যাসুরেন্সের জন্য। এগ্রিমেন্ট মানে ডকুমেন্টস থাকে, সেখানে সাইনের ব্যাপার থাকে, মানে তুমি কোনো রকম বিট্রে করতে পারবে না বা কোনো খারাপ কিছু ঘটে গেলে সেখানে পুলিশের কাছে সাথে সাথে গিয়ে এই ব্যাপারটা জানালে পুলিশ তড়িঘড়ি কোনো স্টেপ নিতে পারে, যার কারণে এখন এগ্রিমেন্ট। আজ থেকে আরও 5-7 বছর আগে গিয়ে দেখো এরকম ভাড়া ফাড়া কিন্তু এইভাবে অত একটা এগ্রিমেন্টের কিন্তু চলন ছিল না। এখন যেটা সব জায়গাতে এগ্রিমেন্ট ছাড়া হয় না। এগ্রিমেন্টের কারণটাই হচ্ছে এটা, যেমন বিয়ের জন্য মানে রেজিস্ট্রিটা এখন বাধ্যতামূলক, রেজিস্ট্রি করতে হবে, কারণ অফিসিয়ালি লিগেল ফর্মে তোমাকে থাকার জন্য, ঠিক এগ্রিমেন্টটাও তাই লিগেল। এখন সব কিছুতেই লিগেল, ইনলিগেল কিছু করা যায় না। এটাই, তার মানে এই নয় 11 মাসের এগ্রিমেন্ট করেছি আমি 4 মাস পরে সেখান থেকে ছেড়ে যেতে পারবো না, আমাকে তার ভাড়া মিটিয়ে দিয়ে যেতে হবে না, এরকম কোনো রুলস নেই। আমি ঘর ছেড়ে দিতেই পারি, ঘর ছেড়ে দিচ্ছি, আমার প্রয়োজনে ছেড়ে দিচ্ছি, আমি যে কদিন থাকলাম আমি সে কদিনের টাকাই দেবো, এটাই হয়। কারণ বর বেছুনে দেখেছে 2 মাসের মধ্যে সব পাকতারা গুটিয়ে চলে গেছে, তারও 11 মাসের এগ্রিমেন্ট ছিল। যাই হোক, 11 মাস করে এগ্রিমেন্টটা, যেহেতু আমিও রেন্টে থাকি, আমিও জানি আমারও এগ্রিমেন্ট এরকম 11 মাস করেই হয়, তো সেই জায়গা ধরেই বলছি এগ্রিমেন্টটা শুধুমাত্র একটা আইনি প্রসেস আর কিচ্ছু না, তো সেটাকে ব্রেক করা যায়। কিন্তু আমি কিন্তু কালকে তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ারলি বলে দিয়েছিলাম যে ওদের ঘর গোবরডাঙ্গা একদম একদম ঠিকঠাক করা হয়ে গেছে, ওরা শিফট করবে, হয়তো ভাদ্র মাসে ওরা যাবে না, ওরা হয়তো জিনিসপত্র নিয়ে চলেও যেতে পারে, আবার এমনও হতে পারে ওরা তো মানে না, হয়তো ভাদ্র মাসেও যেতে পারে। তবে যার বাড়িতে যাচ্ছে তারা তো মানবে, তাই না? তারা তো মানবে। যার কারণে ওদেরকে এই শ্রাবণ মাস যেদিন চলে যায় সেই দিনটা, সেই রাতটা ওদেরকে ওখানে স্টে করতে হয়েছে। এটা হয় হয়তো কোনো একটা জিনিস রেখে আসতে হয়, তা নাহলে রাতটা স্টে করতে হয়, তারপরে তুমি দিন 10-15 পরে আসো। যেহেতু আমাদের ইয়েতে ভাদ্র মাস, চৈত্র মাস, এই মাসগুলোতে আমরা মল মাস ধরি, কোনো শুভ কাজ করি না, তো সেই জায়গায় একটা বাড়িতে ভাড়া দেওয়া বা ভাড়া ওঠা এইগুলো দেখবে চৈত্র মাস ভাদ্র মাসে হয় না, মানে ওঠায়ও না, ভাড়া দেয়ও না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর এই যে ব্যাপারটা, পুরো ব্যাপারটা নিজে দাঁড়িয়ে থেকে করেছে হচ্ছে কি এই কাকু। এই কাকুর মধ্যস্থতায় ওর ঘর ভাড়া থেকে শুরু করে ওর এলাকা স্বরূপনগর হোক, বাদুড়িয়া হোক, সেখানে যে ওদের যাওয়া আসা, সেটার জন্য অনেক কিছু করতে হয়েছে এই কাকুকে, লিগেল ইনলিগেল অনেক প্রসেসিংয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে এবং সেই জায়গাটা স্মুথ হয়ে গেছে। এখন মারু নিশ্চিন্ত, যে বললো না আমরা ফাও ফাও চিন্তা করছিলাম যে 3-4 জনের কাছে জিজ্ঞেসও করেছি কিন্তু তারা বললে এটা বলতে পারবো না, তারপরে দেখলাম না এটা কোনো প্রবলেমই না। এটা কি নিজেদের মধ্যে পার্সোনাল কি প্রবলেম হতে পারে? কোনো প্রবলেম নয়। এই প্রবলেমটা এটাই ছিল যে যেহেতু ইন্টার কাস্ট, তাই জন্য ওই বাদুড়িয়ায় ঢোকাটাও ডিফিকাল্ট ছিল, আর স্বরূপনগরেও একটা সমস্যার, যেহেতু কাছাকাছি এই দুটো, আর ইন্টারকাস্ট একটা গ্রামের সাইড, তো সেই জায়গাটা একেবারে সর্ট আউট করে দিয়েছে এই কাকু পুরোপুরি। ওরা নির্দ্বিধায় এখন ঢুকতে পারে, শুধু ঢুকতে পারে না, ওরা ঘুরেও এসেছে। মারু মানে জামাই নিয়ে আমার যেটা মনে হচ্ছে যে নিজের বাপের বাড়ি থেকেও ঘুরে এসেছে এবং পমপমও বৌমা নিয়ে শ্বশুর বাড়ি থেকেও দেখা করে এসেছে, সবই হয়েছে। এরপর আমাদের কাছে অফিসিয়ালি আসবে কন্টেন্ট হয়ে যে জামাই গেল শ্বশুর বাড়িতে, বৌমা গেল নিজের বাড়িতে, নিজের শ্বশুর বাড়িতে, বৌমার বরণ হচ্ছে, এগুলো কন্টেন্ট। তাই জন্য এই যে বললো না আমরা খুব টেনশন ছিলাম বলে ক্যামেরা অন করিনি, ওরা কোনো কিছু তো ক্যামেরা অন করতে ছাড়ে, ওরা দীঘা থেকে বাইকে করে আসলে বৃষ্টি পড়ছে, এই হচ্ছে, সমস্ত কিছু তো ক্যামেরা অন, সামান্য একটু ক্লিপ ক্যামেরা অন করে দেখাতে পারিনি না, দেখাতে পারিনি। প্রথমত এই যে ইন্টারকাস্ট নিয়ে একটা সমস্যা চলছিল, কারণ ওদের গোবরডাঙ্গাটা সিলেক্ট করার কারণই ছিল ওরা যাতে যাতে ওরা নিজেদের এলাকায় ঢুকতে পারে, মানে নির্দ্বিধায় নিজেদের বাড়িতে যেতে পারে, ওদের বাড়ির লোকজন গোবরডাঙ্গায় নিজের বাড়িতে লুকিয়ে চুকিয়ে না আসতে পারে, ওপেন টু অল, কোনো ব্যাপার নয়। এবং পমপম যাতে নিজের দোকানে ঢুকতে পারে এবং এলাকায় ঢুকে কাজগুলো করতে পারে। এলাকায় ঢুকে যদি কাস্টমারের বাড়িতে গিয়ে কাজ করতে পারে তাহলে দোকানে কেন ঢুকতে পারবে না, তাই না? তো সেটা তো ওর ভিডিওতে ওর কথাতেই প্রমাণিত, তাই না? তো সেই কথাগুলোই বলে গেলাম যে এই অনেক কিছু, অনেকগুলো কথা তোমাদেরকে বলে গেলাম, অনেক কিছু জট তোমাদের সামনে খুলে দিয়ে গেলাম, কিন্তু হয়তো ক্লিয়ারলি বলতে পারবো না, কোথাও গিয়ে আমাদেরও দায়রা থাকে। আমি বারবার বলছি যে সবটাই কি শুধুমাত্র নিজেদের বেইমানি না ষড়যন্ত্র? তোমরা একটুখানি বলো, কমেন্ট সেকশন খোলা আছে। আর আমি যে যে কথাগুলো বললাম, পূর্বেও যেগুলো বলে গেছি, আজকেও যেগুলো বললাম, সেগুলো ঠিক বললাম না ভুল বললাম? বন্ধুরা, এর থেকে বড় ভিডিও করবো না, কারণ আমাকে দেখে বুঝতেই পারছো আমারও শরীরটা একটু খারাপ। তো এখন এই ভিডিওটা ভাবছি পোস্ট করে দিয়ে আমি একটা টানা ঘুম দেবো। আজকে পরপর 3টে ভিডিও চলে গেছে, আর কোনো ভিডিও দেবো না। এমার্জেন্সি কন্টেন্ট না থাকলে, যদি আমার মনে হয় না এমার্জেন্সি কন্টেন্ট থাকবে, থাকলে তবেই আসবে ভিডিও, তা না হলে আজকের মতো আর ভিডিও আসবে না। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।